যুবক তো জান্নাত চিনেই না, চিনে নাকি? হুম, চিনলে কি চুলের স্টাইল এরকম হতো নাকি? বেশভূষা এরকম হতো? হুম, জান্নাত তো চিনেই না। সত্য, আমার জাতি জান্নাত চিনে না, যুবকরা বিশেষ করে জান্নাত চিনে না। যদি চিনত তাহলে বেশভূষা, চুলের ডিজাইন এরকম হতো না। জান্নাত চিনলে তো রূপরেখাই ভিন্ন হতো। কেননা আজকে অনেক কিছু মনে চায়, ঠিক না? ভালো মতে কিন্তু অনেক কিছু মনে, কিন্তু ব্যক্ত করতে গেলে আবার চারুও দেখায়, ঠিক না? মনে হয় বোঝেন নাই, বুঝছে যুবকরা বুঝছে, ঠিক না? মনে চায় কিন্তু ব্যক্ত করতে গেলে কি দেখাইব? জারু, জারু। জান্নাত হইল ওই জায়গা মনে যা চাবে তা মিলবে, যা মনে চাবে তা মিলবে। মা তাশতাহি আনফুসুকুম। দ্বিতীয় হলো এখন অনেক কিছু চোখে লাগে, কিন্তু বারবার দেখলে জুতা দেখায়, মনে হয় বোঝে না, ফিডার তো খায়, করতে বুঝবো। অনেক কিছু চোখে, কিন্তু বারবার দেখলে কি করে? জুতা দেখায়, জুতা। জান্নাত হলো ওই জায়গা যেটা চোখে লাগবে এটাই মিলবে। হ্যাঁ হ্যাঁ, কোরআন বলে ও তালুদ্দু আয়ুনুকুম। তৃতীয় আরেকটা আছে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন। আল্লাহ লুকায় রাখছে, মাঝে মাঝে বাহির করে অবাক করা দিবে, অবাক, চক্ষু কপালে উঠায় দিবে, অবাক হয়ে যাবে, এত সুন্দর, এটা আবার কি? কোরআন বলছে ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম, লুকায় রাখছে, মাঝে মাঝে বাড়ি করা শো করবে। এই জন্য হাদিসে আছে জান্নাতেও সৈকত আছে, শুধু দুনিয়ায় সৈকত আছে এমন না। সৈকত চিনেন? হুম, কি? সমুদ্রের পার, সমুদ্র সৈকত বাংলাদেশে দুটা আছে, কয়টা? একটা কক্সবাজার, একটা কুয়াকাটা। জান্নাতও দুটা আছে।
ওইখানে যাবে, প্রথম তো গল্প হবে, আড্ডা বলে যেটাকে, তারপরে খাওয়া দাওয়া হবে। যখন ফিরে আসতে থাকবে তো আল্লাহ ওই লুকায়িতর ভিতর থেকে প্রত্যেকের সামনে একটা একটা ছেড়ে দিবে। মনে হয় বোঝেন না, ঠিক না? ওটি পুরা ডানা আলা, ডানা কাটা না। কেননা দুনিয়ার দিতে হলো ডানা কাটা, ঠিক না? কেননা সারাদিন যারে মানুষে দেখে ওর ডানা থাকে কোত্থেকে, ঠিক না? আর যুবকরা কি এক ক্যামেরা দিয়ে দেখে নাকি? দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা দেখলে তো পুরাটা ফিট করেই দেখে, ঠিক না? না মনে হয় বুঝে না। ছাব্বিশ কোটি ক্যামেরা লাগায় দেখে, এরম যদি ডেলি শতজন দেখলো, তাইলে শত ছাব্বিশ কোটিতে কত হইলো? ওর ডানা থাকে কোত্থেকে? জান্নাতেরটা পুরা ডানাওয়ালা। হ্যাঁ হ্যাঁ, সামনে আসবে আর অবাক হয়ে যাবে। আর হবে না কেন? ওটা তো হাঁটু পর্যন্ত বানাইছেন মুশক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা হবে, চুলটিও একশো বিশ ফিট লম্বা। তিন কিলোমিটারের ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে। ওই লেহেঙ্গা সুতার না, তাইলে ওজন হবে, আলোর না, তাইলে গরম হবে। ওটা নূরের সুতা দিয়া, নূরের ভিতরে গরমও নাই, ওয়েটও নাই। ওয়েট বুঝো? ওজন নাই। আর নূর গরম না, আলো গরম। সুতার ভিতরে ওয়েট আছে, ওটা পড়া থাকবে। আল্লাহর রসুল পায়ের রূপ বলছে, মাঝে মাঝে পাও দেখো বোঝা যায় শরীরের কালার কিরম। এই জন্যই শরীয়ত বলছে পাও মোজা পরো, হাত মোজা পরো, হইতে পারে তোমার হাতের পায়ের কালার দেখা কি পুরাটাকেও মাইপা ফেলাইব। এই জন্য হাত মোজা পাও মোজা পরো। কিন্তু শরীয়ত বললে কি হবে? শরীয়তের কথা কে মানে, ঠিক না? হ্যাঁ কি এই জন্যই তো প্রবাদ বাক্য বার করছে, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক, ঠিক না? এই জন্যই তো আমাদের যুবকরা বলে আখেরাতকে দেখছে, ঠিক না? মোহাম্মদুর রসুলুল্লাহ চোখে দেখা আইসা বলছে, কে দেখছে?
তো জবাব হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ দেখছে। যেমন কোরআন বলে ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চেয়ে সত্যবাদী কেউ নাই, এরকম আল্লাহ বলে আমার বন্ধুর চেয়ে সত্যবাদী কেউ নাই। ওমান আসদাকু মিনার রাসূলি কিলা, আল্লাহর রসুলের চেয়ে সত্যবাদী কেউ নাই। উনি দেখা ইসা বলছে, কিন্তু আফসোস কে মানে, ঠিক না? মানি আর না মানি এটাও সত্য, জীবনটা ধরে রাখা যাবে না, ধরে রাখা যাবে না। যার কাছ থেকে আসছি তার কাছে চলে যেতে হবে। যিনি আজকে কোটি টাকা ডেলি আমার উপরে ব্যয় করে, ওনার সামনেই দাঁড়াইতে হবে। গাজীপুরের মানুষ ভালো মতে বোঝেন, পানির লিটার কত? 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 যদি পানির দামে অক্সিজেন কিনতে হইতো তাহলে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হইতো। এটাই তো কোরআন বলে, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস। তোর ধারণা কি তোকে আমি অনর্থক সৃষ্টি করছি আর তোর পিছে অনর্থক ব্যয় করি? তোর পিছে অনর্থক ব্যয় করি, ধারণা কি? পানির দামে যদি অক্সিজেন কিনতে হইতো ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হইতো। ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই। বিশ্বাস হয় না? আপনাকে বিজ্ঞানকে জিজ্ঞাসা করেন, আমারে না করা, বিজ্ঞান আমার কথা একমত হবে। আমি বিজ্ঞান থেকে দেখা বলতেছি। ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই, যদি তিরিশ টাকা লিটার হয় ষোলো হাজার পাঁচশো টাকা ডেলি বিল। তিরিশ দিনের বিল হবে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা। কে ব্যয় করে? যুবক কে ব্যয় করে? এই জন্যই তো আল্লাহ বলছে তুই অনর্থক, আমি তোর পিছে অনর্থক ব্যয় করি। এটা তো শুধু অক্সিজেন দেখাইলাম। কিডনির বিল যদি ডেলি নিতেন, ডায়ালিসিসের বিল যদি এক হাজার টাকা নিতেন, তাহলে ডেলি ছত্রিশ হাজার টাকা বিল দিতে হতো। আল্লাহ ছত্রিশ বার কিডনি ডায়ালিসিস করেন। ওই বৈশা আছে কিডনি ডায়ালিসিস হইতেছে, পার চল্লিশ মিনিটে একবার কমপ্লিট হবে, একচল্লিশ মিনিটে আবার নতুন করে ডায়ালিসিস হবে।
যদি শ্বাসের বিল এক পয়সা দিতে হইতো তাইলে ডেলি ষোলোশো টাকা বিল দিত। এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেই। খাওয়ার সময় নাক যে চেক করে বলে গ্রান ঠিক আছে, ওটা যদি প্যাথোলজিতে চেক করতে হতো, প্যাথোলজি সেন্টারে, তাহলে বুঝে আসতো ডেলি কয় টাকা জ্যাবের থেকে যায়। জিব্বা তো স্বাদ চেক করে বলে যে এটা পেটে যাবে কি যাবে না, যদি ষাটটা প্যাথোলজি সেন্টারে টেস্ট করতে হতো তাইলে বুঝে আসতো ডেলি কয়বার চেকিং করতে হয় আর কয়বার পয়সা দিতে হয়। এরকম একটা একটা খুললে কোটি টাকার উপরে যাবে ডেলি আল্লাহর ব্যয়। বিদায় আল্লাহর দাবি এটা শোনা হ, আমি তোকে মানুষ হিসাবে অস্তিত্ব দিছি, জানোয়ার হিসাবে না। হম, কুদরতি হাতে দিছেন, কুদরতি হাতে মানুষ হ। শেষ জায়গায় চলে আসছি ওই মানুষ হওয়ার জন্যই। মানুষ হলে কিনবে, এটা ওয়াদা। ইন্নাল্লাহ হাসতারা, আল্লাহ টেন্ডার সবার আগে ড্র করছে।